নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। রোজগার মতো আজও নিয়ে চলে আসলাম খাবারের থালা। তো চলো দেখে নাও আজকের কি কি রান্না হয়েছে। আমি কিন্তু বন্ধুরা অতি সাধারণ রান্না করছি কদিন, একদমই শরীর ভালো না, তোমরা তো জানোই, তো তাই সিম্পল রান্নাই করছি। তাতে বাড়ি তারা তো জানে যে মায়ের শরীর খারাপ, যে ভালো মন্দ রান্না করবে রান্নাঘরে তার শরীর খারাপ তো কী করবে। তো আজকে দেখো রান্নাবান্নাগুলো কী করেছি। এই দেখো আজকের করেছি কাঁকরোল ভাজা, সাথে সাদা ভাত, আর আমার প্রিয় আচারটা তো নিয়েই নিয়েছি। আর এখানে আছে এই দেখো সুন্দর করে টমেটো, ধনেপাতা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ভেজে একটা সুন্দর আলুর চোখা। এই আলুর চোখাটাই তো ভাতের সাথে মেখে মেখে খাওয়া হয়ে যাবে। আর এতই সিম্পল রান্না যে তোমাদের চলবে কিনা জানি না। তা এই দেখো, আর এখানে করেছি গাছের টাটকা লাউ দিয়ে আর মুসুরির ডাল দিয়ে টমেটো ধনেপাতা দিয়ে ডাল। এই ডালটাই কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা, এই ডাল দিয়েই খাওয়া হয়ে যাবে, তাই না? আর আমার বাড়িতে জানে মায়ের শরীর খারাপ, তো তাই জন্য কেউ কিছু বলে না, যা রান্না করি সেইগুলোই খেয়ে নেয়। ওদের মুখে খালি একটু স্বাদ হলেই হলো। তো এই রান্নাই আজকের করেছি বন্ধুরা, অতি সাধারণ রান্না, লাউ ডাল, আলু চোখা, কাঁকরোল ভাজা আর সাথে আচার। ওদেরকে একটা করে ডিম ভাজা করে দিয়েছি, কিন্তু আমি খাবো না, ভালো লাগছে না। এই লাউ ডালটা দিয়েই আর এই ভাজা দিয়েই ভাত খাবো। বন্ধুরা ছেলেপুলে রাগারাগি করে না আমার উপর, জানো তো, ওরা খুব ভালো। কারণ জানে মা তো সবসময় রান্না নিয়েই ব্যস্ত থাকে, আর রান্নার ভিডিও পোস্ট করতে মা ভালোবাসে। তো এখন মায়ের শরীর খারাপ, তাই মা পারছে না করতে, আর তার উপরে গরম, ভালো লাগে বলো তো? আর এই গরমের সময় বন্ধুরা আমাদের বাড়িতে সাধারণ খাওয়াই হয়, খুব বেশি যে মাছ মাংস নিয়ে এসে মশলা রিচ করে রান্না করা খাওয়া দাওয়া তেমন কিছু হয় না। আর এই ছেলে সকালবেলা যা রান্না করে নিয়ে চলে যায়, তারপরে আর ইচ্ছা হয় না যে আবার আলাদা করে কিছু করি। রাত্রে করে সন্ধ্যাবেলায় করে বাজার করি, আর সেইগুলোই রাত্রে কুটে বেচে রেখে দিই, সেইগুলোই সকালে রান্না হয়। তো বন্ধুরা নাও ফার্স্ট গ্রস তোমাদের জন্য। কারা কারা বন্ধুরা লাউ ডাল খেতে ভালোবাসো বলো। আজ তোমাদের সামনে চলে আসলাম। এই দেখো লাল লাল কাঁচা লঙ্কা। বন্ধুরা আমার সামনের ক্যামেরাটা একদম ভালো না, হাত দিয়ে পড়ে ক্যামেরাটা গেছিলো, এই জন্য ফোনের সামনের ক্যামেরাটা একদমই ভালো না। তো বন্ধুরা চলো খাওয়া শুরু করি।
আলু চোখা আর ডাল হলে খাওয়া হয়ে যায়, কিন্তু হ্যাঁ, খাবারটা একটু সুস্বাদু হওয়া দরকার। সুস্বাদু হলে মাছ মাংস দরকার পড়ে না, তাই না বন্ধুরা? যেটা মুখে লাগবে, খেতে ভালো লাগবে, সেরকম কিছু হলেই। সবাই তো সবাই কাজে ব্যস্ত। আর রিয়াও গেছে আজকের বাপের বাড়ি। ছেলে সকালবেলা কাজে টিফিন নিয়ে খাওয়া দাওয়া করে চলে গেছে, কর্তামশাই খেয়ে মার্কেটে বেরিয়ে গেছে। তো কি করব, একা একাই খেতে হচ্ছে, তার জন্য তোমাদের সাথে বসে আর গল্প করতে করতে খাচ্ছি, তাতে খাওয়াটা আর গল্পটা দুটোই হয়ে যায়। আমি একা একা একদমই খেতে পারি না, আমার অসহ্য লাগে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ আমি খুব আস্তে খাই, তাড়াতাড়ি খেতে পারি না। আর অতক্ষণ খাওয়া শেষ পর্যন্ত দেখাতে গেলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আধা ঘন্টার ভিডিও হয়ে যাবে। তো তার জন্য আমি আজকের এখানেই বন্ধ করি। আর ভালো থেকো, সুস্থ থেকো। গরমে সবাই বেশি বেশি করে জল খাও, শরবত খাও আর সুস্থ থেকো। টাটা।